ভাইজান আমার, তাহলে কি করা যায়? বুঝলাম আল্লামা সাঈদীর উত্তর শরীরের যদি একশো একান্ন জন আলেম যদি পার্লামেন্টে পাঠানো যায়, একশো একান্ন জন কুরআনওয়ালা যদি পার্লামেন্টে দেওয়া যায়, স্পিকার যদি বলে আগামীকাল থেকে এই দেশের মুসলিম নারীরা বেপরদায় রাস্তায় বের হবে না, one piece two piece three piece করে বের হতে পারবে না, একশো একান্ন জন আলেম যদি হাত তোলে, স্পিকার বলবে রায় রায় রায়, আগামীকাল থেকে এই দেশে নারীরা পর্দা মেনে চলা লাগবে। বলেন তো দেখি এমন কোন মুসলিম নারী আছে নাকি বেপরদায় রাস্তায় বের হতে পারে? পারবে, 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 পারবে। তাহলে বোঝা গেল ওয়াজের কাম না, কাম হলো কুরআন পার্লামেন্টে নিয়ে। ভাই হুজুর পর্দার ওয়াজ করেন, হুজুর খুব সুদ অমকর লোক, হুজুর একটু সুদের ওয়াজ করেন হুজুর। যেই হুজুর কয় কুরআন পার্লামেন্টে নিতে হবে, হুজুর কোন সুদের বিরুদ্ধে কথা বলতে, ওরা হারামজাদা, এই সুদের বিরুদ্ধে ওয়াজের কাম না, কুরআন পার্লামেন্টে গেলে সুদ অটো বন্ধ হয়ে যাবে। পর্দার ওয়াজের কাম না, কুরআন পার্লামেন্টে গেলে পর্দা এমনি কায়েম হয়ে যাবে। কথা বলে একটু রাগ হচ্ছে বলে, একটু বেজার হচ্ছেন নাকি ভাই আপনারা? আমার ভাইরা, কাম টু the point বলে আলোচনার দিকে চলে যাওয়া নাই, কোরআন দিয়ে কথা হবে, কোরআন দিয়ে কথা শুনবো। তবে এর আগে আসেন, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, দান, সাদকা, টুপি, দাড়ি, জুব্বা, পাঞ্জাবি, মসজিদ, মাদ্রাসা, খানকা সব আছে, ঈমান নেই। কি নেই? আমার মাথায় কি? ভাইয়ের মাথায় কি? ভাইয়ের মাথায় কি? ও ভাই মাথায় কি? ও ভাই মাথায় কি? পাঁচ সাত ভাই দেখালাম। হতে পারে আমি আমলিগ, হতে পারে ভাই বিএনপি, হতে পারে ভাই জামাত, হতে পারে ভাই জাতীয় পার্টি। টুপি আছে না নেই? জোরে বলেন। আল্লাহ রসুল বলল দল হবে তিয়াত্তরটা, একটা যাবে জান্নাতে, বাহাত্তরটা যাবে জাহান্নামে। তাহলে টুপি তো সবাই মাথায়। কথা লেখা দাঁড়িয়ে আছে না নেই? ভাই মুখী, এ ভাই মুখী, দল হবে কয়টা? জান্নাতে যাবে কয়টা? জাহান্নামে যাবে কয়টা? এখন একটা জান্নাতে যাবে সে দল কোন টুপিওয়ালা কোন দাড়িওয়ালা জানা দরকার আছে না নেই? এবার আসেন, টুপি দাড়ি জুব্বা পাঞ্জাবি পাগড়ি নামাজ রোজা হজ যাকাত তাসবিহ তাহলিল দান সাদকা মসজিদ মাদ্রাসা খানকা সব আছে, যদি ঈমান না থাকে এই ইবাদতের কোনো দাম আমার আল্লাহর কাছে নাই। কথা কন ঠিক না? বলতে পারেন হুজুর এত বড় টুপি মাথায় দিলাম তারপরও বুঝি ইমানদার লাগে না, আমার ইমানদার মনে হয় না। আমি বলি চাচা আপনার মাথায় কত বড় টুপি? মিস্টার আবু জেহেল নবীজির মাথায় যেই টুপি, আবু জেহেলের মাথায় একই টুপি। নবীজির মুখে যেই দাড়ি, আবু জেহেলের মুখে একই দাড়ি। নবীজির গায়ে যেই জুব্বা, আবু জেহেলের গায়ে একই জুব্বা। নবীজির মাথায় যেই পাগড়ি, আবু জেহেলের মাথায় একই পাগড়ি। পাগড়িতে মিল, জুব্বায় মিল, দাড়িতে মিল, টুপিতে মিল। এখানেই শেষ নয়। আপনি বলতে পারেন হুজুর আমি চৌগাছা মসজিদের সভাপতি, আমি কাকুরিয়া মসজিদের সভাপতি, হুজুর আমি যশোর মসজিদের সভাপতি, হুজুর আমার কি ইমান নেই? আপনি তো যশোরের মসজিদের সভাপতি, কিন্তু আবু জেহেল ছিল খানায় কাবা ঘরের সভাপতি। একটু জোরে বলেন। একটা বাংলাদেশের সব মসজিদ যদি এক পাল্লাই দেন আর কাবা ঘর যদি এক পাল্লাই দেন, দাম কার বেশি? একটু আসতে পান। সেই কাবা ঘরের সভাপতি যিনি, নাম কি? একটু সবাই জোরে কন। আবু জেহেল। এখানে শেষ নয়, আবু জেহেল কাবা ঘরের ছাদ বানিয়ে দিয়েছে। এখানে শেষ নয়, আবু জেহেলের বয়স এই ভাই কি হয়েছে? বসেন দি, এই যাও, বস শোনো, এই পাশে বসে পেট পুট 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 হবে না, আইন দিচ্ছি এখন, এদিক ওদিক টাকা বলো ভেঙে যাবে, পানির স্রোত আইল ভেঙে যাবে, ওয়াজ আর থাকবে না মোটে পারে। মহিলারা রাস্তায় যান তো করবে, একটু আগেই তো করলাম, মেয়ে লোক ইসলামী আন্দোলনে বেরিয়ে গেছে। এখন দাম করতেছে এখানে, আগামীতে ইনশাল্লাহ ছাব্বিশ সাতাশ আঠাশ যে সালে হোক না কেন জাম করবেন কোরআনের ময়দানে। মহিলারা মা বোন যারা এসেছেন আপনাদের জন্য প্যান্ডেল করা হয়েছে, বিশাল বড় প্যান্ডেল। মেহরবানি করে আপনারা বাজার রাস্তাঘাট বাদ দিয়া আপনারা প্যান্ডেলের ভিতরে চলে যান। বলেন আমিন, একটু জোরে কন আমিন। ভাইজান আমার, আবু জেহেল যখন সতেরো বছর বয়স, কত বছর? আব্রাহার বাচ্চা হাতি বাহিনী নিয়ে কাবা ঘর ভাঙতে এসেছে, যার যার মতো সেই সেই পলায় যায়। আবু জেহেলের বয়স কত? আসতে কন। মাঝখানের খুঁটি জড়াই ধরে বলতেছে আল্লাহ। কার ডাকলো? কে ডাকলো? একটু জোরে কন। বলতেছে আল্লাহ। সবাই যার যার মতো পলিয়ে গেল, আমি আবু জেহেল পলাবো না, দরকার হলে আমি আমার প্রাণ দিয়ে দেব, আমি আমার রক্ত দেব, তবু তোমার ঘর ভাঙ।
দেব না। বলেন তো দেখি, এই আবু জেহেল আল্লাহর ঘরে ভালোবাসে না বাসে না? এই আবু জেহেল হাজিদেরকে পানি পান করায়, হাজিদেরকে খেজুর খাওয়ায়। এই আবু জেহেল মরে গেল, জান্নাতি না জাহান্নামী? একটু আস্তে কোন। কেন কেন কেন? টুপি আবু জেহেল, দাড়ি আবু জেহেল, জুব্বা আবু জেহেল, মসজিদের সভাপতি আবু জেহেল, ছাদ বানাই দিল আবু জেহেল। আল্লাহর ঘর ভাঙতি দেবে না, প্রাণ দেবে, এই ওয়াদা করলো আবু জেহেল। এখানে শেষ নয়, হাজিদের খেদমত করে হাজিদের পানি দেয়, হাজিদের খেজুর খাওয়ায়। এ আবু জেহেল যখন মরে গেল, এ জাহান্নামে গেল কেন? কেন জানা দরকার আছে না নেই? বলে দেব নাকি ভাই? বলে দেব নাকি ভাই? আবু জেহেলের সব ছিল, ঈমান ছিল না। কি ছিল না? কি ছিল না? আর তো জোরে বলেন যুবকেরা, কি ছিল না? ঈমান ছিল না। এখন ঈমান কারে কয়? ঈমানের পূর্ব শর্ত হলো কালিমাতুত তাইয়্যিবা। আমার সাথে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। এই কালিমা তয়্যিবার মধ্যে সাবজেক্ট হলো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। জোরে হইল না? এই তালে তালে, এই তাল মিলিয়ে, এই চারিদিকে, এই আগামীতে, এই ছাব্বিশ সালে লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো একটা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা আরেকটা। এক নম্বর কি? লা ইলাহা। দুই নম্বর কি? সাবজেক্ট কয়টা? একটু জোরে বলেন, একটু জোরে বলেন। এবার একটা একটা করে ধরা যাক, কার ঈমান আছে আর কার নেই, এখনই বুঝে ফেলে দেবেন। আমি কি বলে দেব নাকি ভাই? বলে দেবো, বলে দেবো। কার ঈমান আছে আর কার ঈমান ভেঙে গেছে এখনই বুঝবেন। এক নম্বর কি? সবাই বলেন, সবাই বলেন লা ইলাহা। এর মানে হলো আল্লাহর আইন ছাড়া কারো আইন মানি নে। কথা বলেন না কেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকিরের কসম কি? ভাই, আল্লাহর আইন ছাড়া কারো আইন মানি নে। রাস্তায় যখন চলি, আল্লাহর বিধান হলো রাস্তার ডানি যাও না বাই যাও। সবাই বলে আল্লাহ বলল রাস্তার ডানি যাও, মুখে বললাম আল্লাহর আইন ছাড়া কারো আইন মানি নে, অথচ রাস্তা দিয়ে যখন যাই আল্লাহর আইন মানি নে, রাস্তার বাম দিক দিয়েই যায়।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর আইন ছাড়া কেন আইন মানে না। আল্লাহর আইন হলো কোরআন দিয়ে পার্লামেন্ট চলবে। তিপ্পান্ন বছর দেশ স্বাধীন হয়েছে, বাহাত্তরের সেই ভাঙ্গা ছিড়া সংবিধান দিয়েই পার্লামেন্ট চলে। একথা লেখা আল্লাহর আইন মুখী বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর আইন ছাড়া কারো আইন মানিনে। অথচ এখন অনেকেই বলতেছে বাহাত্তরের সংবিধান দিয়ে পার্লামেন্ট চলবে। কান খাড়া করে শোনেন, মুখী বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আর অন্তরে চান বাহাত্তরের সংবিধান দিয়ে পার্লামেন্ট চলবে। তুমি হলে টাটকা মুনাফিক, তুমি ওয়ালিদ বিন মুগীরা, তুমি আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল, তোমার জাহান্নাম ছাড়া কোনো জায়গা নেই। কথা কোন ঠিক না? সম্মানিত ভাইয়ারা আমার, আমার শেষ হয়নি এখনো। লা ইলাহা, লা ইলাহা, আল্লাহর আইন ছাড়া কারো আইন মানিনি। কি মজার কথা, মুখে বললাম আল্লাহর আইন ছাড়া কারো বিধান মানিনি, আল্লাহর আইন ছাড়া কার্ল মার্ক্সের আইন মানিনি, ব্রিটেনের আইন মানিনি, মাও সেতুংয়ের আইন মানিনি, ইন্ডিয়ার আইন মানিনি, আমেরিকার আইন মানিনি, মুজিবের আইন মানিনি, জিয়ার আইন মানিনি, নিজামীর আইন মানিনি, এরশাদের আইন মানিনি, রেজাউল করিমের আইন মানিনি। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তোমার আইন ছাড়া কারো আইন মানিনি। এর নাম কি? লা ইলাহা। তাহলে এবার আল্লাহর আইন দেখে আল্লাহ বলে আলা লাহুল খালকু আলাম, জমিনদার আইন চলবে। জোরে বলে। আল্লাহ বলল আল্লাহর আইন দেখেন, বললাম আল্লাহর আইন ছাড়া কারো আইন মানিনি। আল্লাহ বলছে আমার এই আইন দিয়ে কোরআন দিয়ে পার্লামেন্ট চলবে, আমার আইন দিয়ে সংবিধান চলবে, আমার আইন দিয়ে সেক্রেটারি চলবে, আমার কোরআন দিয়ে বঙ্গভবন চলবে, আমার কোরআন দিয়ে উপজেলা চলবে, আমার কোরআন দিয়ে জেলা চলবে, আমার কোরআন দিয়ে ইউনিয়ন চলবে, আমার কোরআন দিয়ে সমাজ চলবে, আমার কোরআন দিয়ে পরিবার চলবে, আমার কোরআন দিয়ে রাজনীতি চলবে, আমার কোরআন দিয়ে অর্থনীতি চলবে, আমার কোরআন দিয়ে বন্দি নীতি হবে, আমার কোরআন দিয়ে সন্ধি নীতি হবে, আমার কোরআন দিয়ে চুক্তি নীতি হবে। তা কি হয়? একটু জোরে কোন, তা কি হয়? আল্লাহ কোরআন দেখি দেশ এখন চলে? জোরে বলে চলে? চলে না। এবার টাটকা ফতুয়া নেন, মুখি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, টুপি দাড়ি জুব্বা পাঞ্জাবি পাগড়ি আছে, অথচ আল্লাহর আইন কায়েম করার চেষ্টা করে না, এক কথা ইসলামী আন্দোলন করে না, ওর ইমান নেই, ইমান নেই, ইমান নেই। কথা কোন ঠিক না? আল্লাহর এই কোরআনটা আমার মাথায়, এই কোরআন হাতে দিয়ে বললাম আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হোক। ও চাই না, ও নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, জিকির করে, আওবিন পড়ে, ইশরাক পড়ে, তাহাজ্জুদ পড়ে, প্রতি বছরে হজে যায়, উমরায় যায়, দান করে, সাদকা করে, ব্রিজ বানায়, রাস্তা বানায়, কালভার্ট বানায়, ওরে মসজিদ বানায়, মাদ্রাসা বানায়, মক্তব বানায়, খানকা বানায়, আলেমরে দাওয়াত করে খাই দেয়, কোরআন প্রতিষ্ঠিত হোক চাই না। আল্লাহর কসম ঈমান নেই, ঈমান নেই, ঈমান নেই।
সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে এক নম্বর আল্লাহর জমিন আল্লাহ শোনেন, যে যত বড় দলই করেন না কেন, আমার আল্লাহর জমিন আল্লাহর বিধান প্রতিষ্ঠার আন্দোলন যদি না করি, কিয়ামত নয় কবর থেকে হাসর পর্যন্ত, পুলসিরাত পর্যন্ত রবের কাছে ধরাশায়ী হয়ে যাব। কথা বলে ঠিক না? আমি আপনার শত্রু নই, আমি আপনার দলের শত্রু নই, আমি আপনার নেতার শত্রু নই, আমি আপনার জীবনের দুশ্মন নই, আমি আপনার বাড়ির শত্রু নই। আমি এসেছি আপনার বন্ধু হিসেবে আপনাকে কবর থেকে হাসর পর্যন্ত বাঁচাতে চাই। কথা বলেন, মেসেজ দিয়ে গেলাম, মানা না মানা আপনার ব্যাপার। কথা বলেন না কেন? এটা গেল এক নম্বর। বাকি আছে কয় নম্বর? যারা বলেন মুহাম্মাদুর, মুহাম্মাদুর কি দিচ্ছি আমি? যারা বলেন কি দিচ্ছি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর মানে কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে কি? আল্লাহ নবী, বিশ্ব নবী, আমাদের আদর্শ, আমাদের মডেল, আমাদের নেতা। প্রমাণ নেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহু আকবার বলেন। বিশ্ব নবী শুধু দাড়ির আদর্শ, হ্যাঁ শুধু টুপির আদর্শ, শুধু নামাজের আদর্শ। নবীজি শুধু রোজা শিখাইতে আইলো, শুধু হজ শিখাতে আইছে, শুধু মুসলমানি দিয়া শিখাতে আইছে, শুধু খাওয়ার পরে ভাত মিষ্টি খাওয়া শিখাতে আইছে। এবার আসে এই নবীর দাড়ির আদর্শ, এই নবীর টুপির আদর্শ। ভালো করে শুনবেন, কোনো কথা হবে না, ওখান থেকে কথা হচ্ছে। এটা কয় নাম্বার? জোরে বলেন, জোরে বলেন, ভাই বলেন, এটা কয় নাম্বার? মুহাম্মদ রাসূলুল্লাহ। এই নেতা আমার দাড়ির আদর্শ, এই নেতা আমার টুপির আদর্শ, এই নেতা আমার জুব্বার আদর্শ, এই নেতা যেমন নামাজের আদর্শ, এই নেতা তেমন রোজার আদর্শ, এই নেতা আমার পরিবারের আদর্শ, এই নেতা হবে রাজনীতির আদর্শ, এই নেতা হবে সমাজনীতির আদর্শ, এই নেতা হবে কবরের নেতা, এই নেতা হবে হাসরের নেতা, এই নেতা হবে মিজানের নেতা, এই নেতা হবে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাওয়ার সাফায়াতকারী নেতা। ভাইয়েরা আমার, বড় কষ্ট লাগে, বড় দুঃখ লাগে, এই নেতারে টুপির জায়গায় মানি, দাড়ির জায়গায় মানি, নামাজের জায়গায় মানি, জুব্বার জায়গায় মানি, রাজনীতিতে এই নেতা মানে না। ইমান নেই, ইমান নেই, ইমান নেই, ইমান নেই।